রুম্পা সেই স্পেশাল ঝালমুড়ি সকাল সকাল বাবুকে স্কুল থেকে নিয়ে এলাম।
দাও বিস্কুট দিয়ে খাও। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমরা সবাই ভালো আছি।
বাবু কেমন আছো বলে দাও। বাবুকে নিয়ে এক্ষুনি ফিরলাম স্কুল থেকে, বাজার করে নিয়ে এসেছি।
আর ও আসার আগে আমার স্নান হয়ে গেছে।
হুম
এই এখন মুড়ি মাখিয়েছি, চা করেছি,
হুম সকালে বাবু অল্প খাওয়া দাওয়া করে যায়। আজকে আদা চা হয়েছে, আদা চা আর সাথে হচ্ছে ঝালমুড়ি।
ঝালমুড়ি।
হুম,
না
জমিয়ে খাওয়া দাওয়া হবে। চামচ নিয়ে এসছো?
আজকে রোদটা, হ্যাঁ চামচ নিয়ে এসেছি। আজকে রোদটা না ঠিকঠাক নেই, মানে একবার হচ্ছে আর একবার রোদ চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে ঠান্ডাও খুব, খুব ঠান্ডা। আদা চা কেমন হয়েছে মামু, কেমন করেছে দেখো, খেয়ে দেখো ভালো হয়েছে?
ভালো
আদা চা লেবু চা বাবু খেতে খুব ভালোবাসে।
বলছে আমাকে একটু লেবু দাও, আমাকে না।
এই শীতের সময় একদম পাতলা করে লিকার দেওয়া হয়, মানে একদম পাতলা চা।
হ্যাঁ একদম পাতলা।
হ্যাঁ, কিন্তু এই শীতের সময় একটু গরম গরম না হলে সকালে মুশকিলে যায়।
আর তারপর আজকে মাথায় শ্যাম্পু করেছি, এত ঠান্ডা লাগছে।
ঠান্ডা লেগেছে না?
না লাগেনি, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে।
হ্যাঁ সেই, আমিও তো স্নান করবো এবার, টিফিনটা করে নি, স্নান করবো তখন।
আর রোদটাও ঠিকঠাক গায়ে লাগছে না, ছাদে একটু যাবো খেয়ে নিই। আজকে আর ছাদে উঠলাম না।
হুম, একদম। নাও ঝালমুড়িটা খাও, ঝালমুড়িটা খেয়ে বলো কেমন হয়েছে, একটু বলে দেবে দেখো এক্ষুনি।
এই চামচ আছে এখানে, হাত দিয়ে খেতে পারো, হাত দিয়ে খেয়ে নাও।
এই যে, এই যে, হ্যাঁ হাত দিয়ে খাও, বেশি করে নাও, মুঠো মুঠো করে একদম এক মুঠো নাও। ওই চামচটা সরিয়ে দাও, রেখে দাও।
কেমন? এটা আমার? হুম।
হুম, নাও বেশি করে খাও।
এই লঙ্কা,
লঙ্কা থাকবে বাবা, ঝালমুড়িতে লঙ্কা না দিলে কি করে স্বাদ হবে? খাও, বেশি করে খাও।
ধনে পাতাটা আছে না,
হুম, থাক, ধনে পাতা তো ভালো।
ধনে পাতা একদম খাবে না।
হুম, ধনে পাতা কিন্তু খুব উপকারী। কেমন হয়েছে? হ্যাঁ ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি। রান্নার প্রস্তুতি কতদূর?
এই যে সব ধোয়া দিয়ে হলো।
ও বাহ,
আজকে বাবুকে পুরো বাজার তুলে নিয়ে এসেছি।
হ্যাঁ বাবু সাথে ছিল, তার সব পছন্দের জিনিস নিয়ে এসেছে। এই দেখো ছোট্ট সাইজের গলদা চিংড়ি, কিন্তু খুব টাটকা ছিল, এটা নিয়েছি। আজকে আবার কাঁকড়া এনেছি, একটু ছোট হলেও কি হবে, একদম দেখো খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ আজকে একটু ছোট আছে।
হ্যাঁ একটু ছোট আছে কিন্তু ভালো, মানে ঘি হয়ে গেছে। আর এখানে বাবুর পমফ্রেট মাছ, বাঁধাকপি কেটেছো?
হ্যাঁ
আচ্ছা, বাঁধাকপি আলু কাটা হয়ে গেছে, এখানে বেগুন। আচ্ছা, মাছের কি মেনু হবে এখনো ঠিকঠাক হয়নি, দেখা যাক কি হয়।
না রেখে দেবো, এতগুলো হবে না।
হ্যাঁ
কাঁকড়াটা হবে,
কাঁকড়া হবে, পমফ্রেট বা চিংড়ি, যা দুটোর মধ্যে যেটা হোক একটা হোক।
হ্যাঁ যে কোনো একটা হবে, আর বাকিগুলো ফেলে যাবে।
হুম, হ্যাঁ এত মাছ একসাথে রান্না করলে শেষ করা যাবে না তো, বিশেষ করে এই জিনিসটা হবে মানে এটা তো মানে খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ সেই
হ্যাঁ এটা তো আগে রান্না হবে, কিছু হোক না হোক করো।
আমাকে এসে বলছি আমি পাপার সাথে আজকে অনেক বাজার করেছি।
হ্যাঁ এই যে এসছে। হ্যাঁ, কি খুব খুশি আজকে?
পাপা কাঁকড়া নাও, চিংড়ি নাও, পমফ্রেট নাও, তার যা পছন্দের জিনিস যা যা বলেছে সবই নিয়ে নিয়েছি। কোনটা কোনটা খাবে আজকে? কি কি হবে?
এটা
এটা হবে, আর ওটা?
এটা
ওটাও? তাহলে এটা থাক, এটাও।
না, এটাও।
আচ্ছা, ও তো সব কিছু খাবে গো। ঠিক আছে, দেখা যাক কটা রান্না বান্না হয়। রান্না হলে বোঝা যাবে কি কি হচ্ছে।
হ্যাঁ, আমি তো দুপুরবেলা প্রথমে কাঁকড়াই খাবো।
ও আচ্ছা, এইটা খাবে।
তাহলে এটাই আজকে বেশি হবে।
দু দুটো কড়া নাকি আজকে?
হ্যাঁ,
বাহ, এটা কি হচ্ছে? মশলা হচ্ছে নাকি?
মশলা হচ্ছে আর দিয়ে কাঁকড়া ভাজা হচ্ছে।
আচ্ছা, পেঁয়াজ ভাজা চলছে। দারুণ ব্যাপার। আজকে একটু সাইজ ছোট হলে কি হবে, বেশ ভালো টাটকা আর টাইট আছে, ঘি ভর্তি একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ, একদম টাইট আছে, দারুণ ব্যাপার। আর কি আর কি হয়েছে?
আর বেগুনটা ভাজা হয়ে আছে, টেবিলে আছে, আর বাঁধাকপিটা হবে।
হ্যাঁ, ও বাঁধাকপিটা হচ্ছে, এটা মশলাটা হচ্ছে।
হ্যাঁ
এটা কি বাঁধাকপির আলু নাকি?
হ্যাঁ, ছোলা নেই, ছোলা থাকলে বাঁধাকপিতে একটু ছোলা দিতাম, ভালো লাগতো।
বাহ, রান্না বান্না জোর কদমে চলছে। হ্যাঁ, ছোলা দেয় অনেকে, ছোট চিংড়ি দেয়, তো ছোলা দিলে ভালো।
হ্যাঁ, আর চিংড়ির থেকে ছোলাটা ভালো লাগে।
হ্যাঁ ঠিক আছে, করো। বাবুর জন্য পমফ্রেট করবে কিন্তু।
হ্যাঁ, ও বলেছিল আমি এসে ভেজে দিব ওকে। এখন না, খাওয়ার সময় গরম গরম ভেজে দিলে না ভালো।
আচ্ছা ঠিক আছে, গরম একদম গরম। ঠিক আছে, এটা একদম কষা করে করবে। হয়ে এসছে না?
হ্যাঁ,
দারুণ গন্ধ উঠেছে গো, বাহ, দারুণ সুগন্ধ দিচ্ছে।
সব মশলাতেই একই গন্ধ, মাংস, কাঁকড়া, ডিমের ঝোল, সবেতেই একই গন্ধ আর একই মশলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষানো মশলা আর কি।
হ্যাঁ, ভালো করে কষিয়ে রান্না করলেই এতেই ভালোই স্বাদ।
বেশ বেশ দা। হ্যাঁ, হুম, একদম মাংসর মশলা, দারুণ ব্যাপার। দেখেই আলাদা রকম মজা আসছে, খুব ভালো লাগছে দেখতে, দারুণ হয়েছেও মনে হচ্ছে।
টমেটো সস দিয়েছি,
হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি ভাব দরকার তো কাঁকড়ার।
টমেটো সসটা দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আর ভালো লাগে।
হুম, তার মাথা নিচু কেন গো?
দেখছে।
ও আচ্ছা আচ্ছা, খাও খাও খাও, খাওয়া দাওয়া শুরু করো। আজকে একদম জমজমাট আয়োজন, দারুণ আয়োজন রুম্পা করেছে।
দাও, মাছটা তুলে দিব, মাছটা তুলে দিব
না খাও খাও, মাছটা পাতে নিয়ে খেতে পারবে? হ্যাঁ পাতেই খাও, ঠিক আছে।
না।
এখান থেকে ভাঙো, এখান থেকে ভাঙো। গরম না? সব গরম গরম আজকে। আচ্ছা মেনু তোমাদের দেখাই। আচ্ছা বেগুন ভাজা, তারপরে এইখানে হয়েছে বাঁধাকপির তরকারি, এই যে রুম্পা দিয়েছে আমাকে।
হ্যাঁ,
আর এখানে আছে কড়াইশুঁটি দিয়ে ডাল, ধনে পাতা দিয়ে, আর এখানে আছে কাঁকড়ার কষা।
ডাল
কি বাবা ঠিকঠাক? বাজারে ছিল বাবু সকালে আমার সাথে, যা যা বলেছে আমাকে।
ছাড়িয়ে দেবো নাকি মাছ? হুম,
আমাকে যা যা বলেছে আমি তাই তাই এনে দিয়েছি। আর পমফ্রেটের ভাজাটা খেতে খুব ভালোবাসে। খাও, একদম গরম, এখনো ধোঁয়া উঠছে।
হ্যাঁ, এক্ষুনি মাছটা ভেজে নিয়ে
জাস্ট রান্না বান্না শেষ হয়েছে আর খেতে বসে পড়েছি। আজকে একটু লেট হয়েছে।
আর মাছ গরম গরম না ভাজলে না ভালো লাগে না খেতে।
হ্যাঁ আর এত কিছু রান্না বান্না করে উঠতে সময়
আগে একটু খেয়ে
আচ্ছা
লেগেছে। মাছ টাছ আনলে কি হয়, ধুয়ে মুছে উঠতে মানে সময় লেগে যায় আর কি।
নাও।
তো এই হয়েছে আজকে আমাদের মেনু। বসো রুম্পা, বসো।
হ্যাঁ যাচ্ছি,
খাও। মাখাচ্ছ না কেন? মাখিয়ে নাও তো, ভাতটা মাখিয়ে দাও তো একটু।
মাখিয়ে দিব।
মাখাতে হবে তো, বসে আছে তেমনি।
এই একটু আলু দিই,
মাখাও। তোমরা আজকে লাঞ্চে কি কি খেলে জানিও অবশ্যই কমেন্ট করে।
নাও।
আর এই আইটেমটা তো দারুণ হয়, সেবারে খেয়েছিলাম, মানে 2-3 দিন আগে একবার রান্না হয়েছিল, আজকেও একদম কষা কষা করে হয়েছে।
কাঁকড়া এখন মার্কেটে প্রচুর,
দেখতেই পাচ্ছ ভালো আমদানি আছে কাঁকড়ার এখন আমাদের এদিকে। এইসব কাঁকড়াগুলো মন্দারমণি থেকে আসছে সব।
তাই সেই জন্য এত ভালো।
হ্যাঁ হ্যাঁ, একদম টাইট কাঁকড়া।
তাহলে এখন
বাবু শুধু কাঁকড়া খাবে, কাঁকড়ার দিকে নজর। আজকে এটা ভুলে গেছে।
কেন তুমি মাছ ভাজা খাই বলেছো?
মাছ ভাজাও খাবো।
আচ্ছা তুমি একটা খাও, বাবা খেয়ে নিবে, ঠিক আছে?
তাও তো চিংড়ি তুলে রাখা আছে, চিংড়ি আবার রান্না হয়নি, চিংড়ি কালকে হবে।
তুমি একটা মাছ ভাজা খেয়ে নিবে, আমি মাছ খাবো না, খাবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি কাঁকড়া পেয়েছো আর কিছু শুনবে না আমি জানি। হ্যাঁ ঠিক আছে।
ও বাবা, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি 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 দুটো মাছ নিয়ে নেবে, তুমি ছাড়িয়ে দিবে।
একটা বলো। আচ্ছা দিলে তুমি খাবে তো?
হ্যাঁ
ও আচ্ছা, আমি ভাবলাম আমি খেয়ে নিবো হয়তো। এই বাবা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বাবা, তুমি খাও তুমি খাও, ঠিক আছে।
হ্যাঁ, তুমিও খাবে তো?
আরো মাছ আছে, চলো বসে পড়ি, খাওয়া দাওয়া করি, গরম গরম খেয়ে নি।
সব গরম, ঠান্ডার সময় তাড়াতাড়ি রান্না করো, একদম খেতে বসে যাও।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নাও, পেট ভরে খাবে, ঠিক আছে। দিদি পড়িয়ে দিয়ে গেল এক্ষুনি?
হ্যাঁ, পড়েছিলাম।
বাবা হ্যাঁ সব ঠিকঠাক করে পড়া হয়েছে?
হ্যাঁ, আজকে অঙ্ক পড়ছিলাম,
অঙ্ক পড়েছ, ছড়া?
ছড়া পড়েছি,
আচ্ছা ঠিক আছে। বাংলা?
বাংলা হয়নি।
বাংলা না, শুধু ছড়া আর অঙ্ক পড়েছো তো? আচ্ছা ঠিক আছে। আর বইগুলো ঢোকাও সব সুন্দর করে। এক্ষুনি বাবুকে পড়িয়ে দিয়ে গেল দিদিমণি, সব গোছাচ্ছে সুন্দর করে, গুছিয়ে নাও সুন্দর করে। ওগুলো ওখানে থাকবে তো? আচ্ছা, আর এটা চেন লাগিয়েছো?
এটা এটা
সুন্দর করে লাগাও। থাক, এটা থাক, মামা মাসুক পারবে এটা?
করে দেবো।
বাবা কি বলছো গো, দেখি করো, দেখি কেমন হয়, সুন্দর করে ভাঁজ করো দেখি।
হ্যাঁ বাবা, তোমরা দেখলে বাবু দেখো কত সুন্দর করে ছোট্ট করে একটা ভাঁজ করে দিল, একদম জায়গা ধরে রেখেও দিল। গুড বয়। দেখি হাতে এটা কি পরেছো দেখি। বাবা দস্তানা হাতে, বাবু গ্লাভস পরেছে ছোট্ট একটা, ভালো হয়েছে এটা জানো। ঠিক আছে, বাজারে যাব, কি আনতে হবে বলো? শুয়ে থাকলে যে।
ঠান্ডাতে না সন্ধ্যেবেলাতে কোনো কিছু কোথাও যাওয়ার নেই, কি করবো?
হ্যাঁ
ঠান্ডাতে উঠতে ইচ্ছা করছে না।
কি খাবে?
কি খাবো বলো তো?
বোতলটা পড়ে গেল।
যেগুলো যেগুলো নিয়ে আসবে সেগুলো লিখে নিয়েছো?
হ্যাঁ
চপ নিয়ে আসবে বা ফুচকা নিয়ে আসবে, যেটাই আসবে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে। তোমার কি লাগবে নাকি?
বাবু সেখানে গুছিয়ে দিয়েছো?
সব গুছিয়ে দিয়ে এসছে সে, সুন্দর করে গুছিয়ে দিয়েছে গো, ভাঁজ করে দিয়েছে।
আজকে ভালোই ঠান্ডা আছে।
বাবু গেমটাকে লাগিয়েছে টিভিতে।
হ্যাঁ হ্যাঁ, গরম জল খাবে?
হ্যাঁ কি?
হ্যাঁ,
আচ্ছা খাও একটু,
আমি দেখাচ্ছি কেমন খেতে।
কেমন খেতে হয় দেখাবে তুমি, তাই নাকি?
হ্যাঁ,
জল আবার কেমন খেতে হবে?
গরম জল খাবে আস্তে আস্তে, বেশি গরম থাকলে আবার মিশিয়ে খাবে।
পড়ে যাবে খাটে, কালকে জল ফেলেছি।
আর শীতের সময় বাবু বেশ গরম জল খাচ্ছে।
আচ্ছা, জলটা আগে মেশাও, জলটা মেশাও, ঠান্ডা হয়ে যাবে।
আমাকে এটা দাও।
গরম আছে না?
হ্যাঁ
মিশিয়ে খাও, জিভে লাগবে। বাবু কি আনবো?
আছে ওখানে।
কিছু নেবে না? খাওয়ার কিছু আনবো না?
না,
না না, চিপস আজকে আনা হবে না। আর কি বলো?
এমনি কেক বিস্কিট নিয়ে আসবে তার জন্য।
আচ্ছা ঠিক আছে। বাজার করতে করতে আজকে অনেকটা দেরি হয়ে গেল।
হ্যাঁ, আজকে অনেকটা দেরি হয়ে গেছে।
ফুচকা পেলাম না, মনটা খারাপ হয়ে গেল।
সে হোক, ছাড় দরকার নেই।
কালকে এনে দিব তাড়াতাড়ি। একটু চানা মশলা নিয়ে এসছে তোমার জন্য, খাবে।
এখানে আছে নাকি
হ্যাঁ বাবুটা কোথায় গেল?
বাবু? সে খাটে নাচছে।
বাবু কি নাচ চলছে? এসো এসো। ও আস্তে আস্তে লেগে যায়।
আস্তে আস্তে চেটে লেগে যেত।
এ মা গো, দেখেছো কি লাফালাফি অবস্থা।
এটা নিচে আছে।
হ্যাঁ এটা তোমার নেল পালিশ রিমুভার।
এগুলো সে ঝুড়িটা নিয়ে আসো তো বাবু।
ওই ঝুড়িটা নিয়ে এসো।
হ্যাঁ, এগুলো কি নতুন এসছে নাকি?
হ্যাঁ এগুলো তো আসতে থাকে কম বেশি। ঝুড়িতে হাত পাচ্ছে না। এটা নেবে? এই ঝুড়িটা?
এইটা ঠিক আছে।
সেটা আছে যখন, আচ্ছা এটা দাও, এটা দাও।
এইটা নাও। বাবু খায় এগুলো।
এটা কি?
এটা তোমার জন্য। তুমি চিপস আনতে বলেছিলে, চিপস নিয়ে আসিনি, তোমার জন্য এটা বিস্কুট এনেছি, খাবে তুমি।
এটা আবার দেখো বিরিয়ানি।
হ্যাঁ, এটা তো কোকোনাট মিল্ক পাউডার আছে, লাগে অনেক রান্নায়, ছাতু আছে, আর কি আছে ওতে, বাতাসা।
আচ্ছা। হ্যাঁ,
আমি এগুলো খাবো না, আমি এটা খাবো।
হ্যাঁ বলো। হ্যাঁ ওগুলো দিদির জন্য, দিদিকে দিতে হয় না, দিদি নিয়ে যায় না বাবা।
ঠিক আছে। ওকে।
বাবু দিদিমণিকে প্রত্যেকদিন হাতে কিছু না কিছু দেওয়া হয়, দু রকম জিনিস দেওয়া হয় ওকে, ও বাচ্চা।
টিস্যু।
হ্যাঁ টিস্যু ছিল না, ঠাকুর ঘরে লাগে, এমনিও লাগে।
কিছু লাগবে।
আমি আমি আমাকে দিতে হবে।
এটা গোবিন্দভোগ চাল।
আমি কিন্তু কি হবে?
হুম, এখন শীতকালে ফেনা ভাত খাবে গোবিন্দভোগ চাল দিয়ে, দারুণ সেন্টেড হবে আটা।
ও আটা দিচ্ছ?
হ্যাঁ, রুটি হবে।
রুটি হয় আর কি হবে,
কবে করবে রুটি?
রুটি কালকে হবে রুটি, ঠিক আছে। বাবুর আনন্দটা দেখেছো, ছোট ছোট জিনিসে খুব আনন্দ পেয়ে যায় বাবু।
হ্যাঁ।
মানে আমার ভাত ভাত
তো এই হয়েছে বাজার। এগুলো বাজার করতে গিয়ে ভুসিমাল দোকানেও ভিড় ছিল, আর কি হলো ফুচকাটা পেলাম না।
আর
বাবু, এগুলো এগুলো রেখে দিয়ে আসো, যাও।
আর শীতের সময় তো,
আমার সব থেকে রুটি ভালো।
সেগুলো দাও, সেটা দাও, সেটা দাও।
শীতের সময় তাড়াতাড়ি ফুচকা দোকানগুলো চলে যায়।
এগুলো না থাক, আর এগুলো সেখানে রেখে দিয়ে যাও।
হুম,
এটা বড় বড়।
হ্যাঁ, এগুলো রেখে দিয়ে আসো। সেই কাঁচের মগটা।
আর আমাকে একটা দাও।
না না, একটা দুটো থাকবে এখানে।
আমি
দুটো এখানে আর দুটো কি ওটা ঠাকুর ঘরে?
হ্যাঁ,
আচ্ছা যাও যাও যাও, সুন্দর করে রেখে দিয়েছো। ওই দেখো চলে যায়।
ওইখানটা সেখানটা সামনের কাজটা রেখে দিয়ে আসবে।
ও বাবা, কাজ করার স্পিডটাই আলাদা, লাফিয়ে লাফিয়ে চলে গেল। ঠিক আছে খাও, খেয়ে নাও। আমার জ্যাকেটটা নিয়ে আবার দুষ্টুমি শুরু হলো।
কত টাকা নিয়ে এসছো গো? অনেকটা।
10 টাকার তো।
আবার 10 টাকার এত?
হ্যাঁ হ্যাঁ, আর কেন বলো, দেখো এতটা না এতটা দিয়ে দিয়েছে। ওই যে কাকুর কাছে খাওয়া হয় কলেজের কাছে না,
হবে হয়ে যাবে। বাবু না খাবে যে? না খাও।
ওই সেদিনকেই তো বলছিলাম যে 10 টাকা বললে 15 টাকার জিনিস দিয়ে দেয়। খাও খাও, ঠিকঠাক হয়েছে? ধনে পাতা টাতা দিয়ে চানা মশলা সুন্দর করে মাখানো, আমরা মিক্সচার বলি এখানে।
আমি একটু আগে বাবু আর আমি মুড়ি খেয়ে নিয়েছি, দেরি হচ্ছে দেখে।
আচ্ছা হোক, একটুখানি খাও না, ভালো করেছো। তুমি কি ওটা পড়বে নাকি?
বলেছিলাম
পড়েছিলে? আচ্ছা হোক,
তুমি খাবে না?
না আমি আর খাবো না, সে একটুখানি খাওয়া যাবে না হলে। বাবু খেতে ভালোবাসে খুব, মুখরোচক জিনিস বাবুর খুব প্রিয়।
এটা বড় হচ্ছে।
বাবু কিন্তু ঘুমিয়ে পড়েছিল।
তো অনেকক্ষণ থেকে বলছি খেয়ে নিতে খেয়ে নিতে, বলছে না দেরি হবে দেরি হবে।
হ্যাঁ
যেই আমি একটু ওদিকে চলে গেছি ঘুমিয়ে গেছে।
এখন ঘুমিয়ে ঘুমিয়ে মায়ের কোলে বসে খাচ্ছে। আর ঘুম পাচ্ছে না তো?
না, আর একটা রুটি তো খেতে হবে বাবা।
খেয়ে নাও না। এইরকম করে মাঝে মাঝে করে, বেশিরভাগ সময় জেগে থাকে, আর খাবে না সে।
কি হলো, খাবে না? আর একটু খেয়ে নাও।
জোর ঘুম, জোর ঘুম পেয়েছে।
মুখটা ধুতে হবে, চলো ধুয়েছি, মুখটা ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, তো ডিনার করব, তাকে নিয়ে যাও, মুখ ধুয়ে নিয়ে এসো যাও।
হ্যাঁ
ডিনার করব বসছি। আর এখানে আছে তোমার গুড়ের রসগোল্লা, আর এখানে আছে তড়কা, ভেজ তড়কা, বেগুন ভাজা আর রুটি। চোখে মুখে জল দিতে ঘুম ভাঙলো নাকি?
হ্যাঁ, ঘুম ভেঙে গেছে। আমি মুখ ধুতে নিয়ে গেছি, চোখে মুখে একটু জল দিয়ে দিতে দেখলাম ঘুমটা ভেঙে গেছে, দিয়ে বলছে আমি খাবো।
ভালো হয়েছে। হ্যাঁ, ও না, খাক খাক, নিজের হাতে খাক একটু, খাবে বলছিল জানো তো।
খাও, আমি খাই দিই বাবা,
এই দে তোমার গুড়ের রসগোল্লা এখানে, ঠিক আছে, ডুবিয়ে খাও।
মিষ্টি খাও। ও রুটি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ
অর্ধেক খেয়ে উঠে যাচ্ছে, মনটা তোর খারাপ লাগছে।
হ্যাঁ, এই যে নিজের হাতে খাচ্ছে দেখেও শান্তি একটা, আর কিছু না।
খেয়ে নাও,
ঘুমিয়ে পড়ে ছোট বাচ্চা তো। আর আজকে ভোরে উঠেছিল, স্কুল গিয়েছে না, আর সারা
সেটাই হচ্ছে আসল কথা। হ্যাঁ
দুপুরটা খেলাধুলা করে গেছে, তাই তো। না হলেও সহজে ঘুমাবে না।
খেয়ে নাও, তুমিও খেয়ে নাও। তা আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর চলো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন একটা ব্লগে দেখা হচ্ছে।
বাবু কি গুড,
আজকে একটু আস্তে করে বলে দাও তো গুড নাইট, বলবে না? বলে দাও,
সবাই মন খারাপ করবে যে। Good night.
বলে দাও।
Good night.
হ্যাঁ,
হ্যাঁ, ভালো থেকো সবাই। আচ্ছা, কুচু বাচ্চাটা আজকে ঘুমিয়ে পড়েছে, তোমরা কিছু মনে করো না। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।
মিষ্টি নেবে না?
খাবে না আজকে? আজকে আর মন নেই, হোক যা খাচ্ছে খাক।